আর একজনকে দেখো, আমরা এখানটা শুয়েছিলাম রাতেরবেলা, ও উঠতে পারেনি, ফাঁকা পায়নি, তো সকালবেলা যা উঠে পড়েছে, এই উঠে এই যে শুয়ে পড়েছে। ছেড়ে দে, ছেড়ে দে, তাকে ছেড়ে দে।
বলেছে হচ্ছে।
বলেছে বলছে তুই ওঠ, তুই ওঠ। ও চিকু, ও চিকু, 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 তুই ফাঁকা পাইছি বলে শুয়ে পড়ছু, ফাঁকা পাইছি বলে শুয়ে পড়ছু। রাতে মোটে ফাঁকা হয়েছে নি না, রাতে মোটে ফাঁকা হয়েছে নি। এই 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 এই, হ্যাঁ হ্যাঁ, মুখ ঢেকে শুয়ে। শীত লাগে, শীত লাগে, শীত লাগে, শীত লাগে, হ্যাঁ শীত লাগে। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, মুখটাকে খান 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 ঢুকি দে রে, উড়ি বাবারে, উড়ি আরে, উড়ি আরে, উড়ি আরে, ও উ উ উ উ উ। তুই উফ, তুই আয়, তুই আয়, শুয়ে আয়।
না, যাবো না।
এদিকে বড় বৌদি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, দেখো এই যে শুটকি মাছ হবে। তো এই শুটকি মাছ, এই যে পুঁই বেচড়ি, বিভিন্ন রকম শীতের সবজি দিয়ে শুটকি মাছটা খেতে ভালো লাগে, তাই হচ্ছে।
তাহলে লোকরা কয় কই ইস তোমাদের তো শুকা খাও।
তো আমি খাবো না, তো কেন খাবো না বলছি।
আমার সে বান্ধবীটা তার বর হচ্ছে চুকা খায়, সে ঘরে থুয়ে নি, ওটা আমার বরকে পাঠিয়ে দেই, তোমার ওখানে খাবে।
তো যাই হোক, বৌদি এদিকে রান্না করছে করুক, আর ততক্ষণে আমি ছাদে যাই, চলো।
আমি বললাম পাঠিয়ে দাও।
তো অনেক দিন ধরে ভাবছি, যেদিন থেকে এসেছি তো প্রচুর বৃষ্টি হয়েছে, তাই জন্য এই তিতে খাড়া গাছগুলো না, ডাঁটাগুলো তুলতে পারছিলাম না। আজ ভাবলাম আজ রোদ হয়েছে, তো ঝলমলে রোদ চারিদিকে, তাই তিতে খাড়া গাছগুলোকে আজকেই কেটেছি আর কি। কেটে ভালো করে বেছে ধুয়ে, এই যে, হ্যাঁ আজকে নয় গো, কালকে কেটেছিলাম, তো ধোয়া ছিল। আজকে সকালবেলা উঠে ওই যে তাখাড়াগুলো এই রোদ্রে দিচ্ছি ছাদের উপরে আর কি। এত হাওয়া দিচ্ছে, তো আমি ভাবছি যে এগুলো পলে কাগজের উপরে দিয়েছি, ওই যে কাপড়ে যে ভেতরে থাকে কাগজগুলো তার উপরে দিয়েছি, হয়তো এগুলো সব উড়ে পালিয়ে যাবে কি জানি। হ্যাঁ, যখন বিকালবেলা তুলতে এসে দেখি সব উড়ে পালিয়েছিল, বাট আবার গুছিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেই তো আবার ধুলোবালি পড়ে গেছে। বৌদি বলছে থাক, ও শুকনো থাক, যখন ধোয়া খাবো তখন ভালো করে ধুয়ে ওই ভেজাবো আর কি। তো আমি ইট খুঁজছিলাম, যাই হোক ইট একটা পেয়েছিলাম, দিয়েছি। তো আমাদের গ্রামের পরিবেশটা কতটা সুন্দর দেখো, এই ছাদে এসেছি, দেখো কতটা সুন্দর লাগছে ছাদ থেকে।
দেখতে পাচ্ছ কুয়াশা ঢাকা গাছগুলো কি দারুণ লাগছে বলো। আর এদিকে সূর্যি মামা উঠেছে, দারুণ। কয়েকদিন পর আজকেই ঝলমলে একটা রোদ, দারুণ ব্যাপার। আর ওদিকটা দেখতে পাচ্ছ ওই যে সাদা ঘরটা, ওটা হচ্ছে আমার মামার বাড়ি, ছোটো মামার বাড়ি। আর সাদা ঘরটার আগে সেটা হচ্ছে আমার বড় মামার বাড়ি, এখানটায় আমার পাশাপাশি মামার বাড়ি, বুঝেছো? দেখেছো? এই হচ্ছে ব্যাপার, দারুণ লাগছে তাই না? তো চলো নিচে যাই, কি হচ্ছে দেখি, খাবারটা বানানো হলো কিনা।
আজকে বাড়িতে না গেস্ট আসবে, তো তাই এই যে রান্না বান্না করেছে বাপের বাড়িতে। দেখো এই মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, তারপর ফুলকপি তরকারি, ডাল, চিকেন হয়েছে, আর মাছের টক হয়েছে, পাঙ্গাস মাছের। তো আরও রেডি করছে সব সব কিছু। তো তারা খেয়ে নিলে তারপরে আমরা খাবো। আমি যেহেতু এগুলো কিছুই খাবো না, ডাল দিয়ে অল্প করে একটু ভাত খাবো, কারণ শরীরটা একদম ভালো নয় জানো তো। তো কেন ভালো নয় বলছি, ওই যে পঁচিশে ডিসেম্বর এত খাওয়া দাওয়া হয়েছে, তারপরে কেক টেক প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে। তো বাপের বাড়ি যেদিন থেকে এসেছি সেদিন থেকে প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে। তার ফলে আমি আগেও মানে আগে বলতে কয়েকদিন বাড়িতেও প্রবলেমটা দেখা গিয়েছিলো, আমার পেটে খুব ব্যথা ব্যথা করছে, উপর পেট নাভির উপরে খুব ব্যথা ব্যথা করছে, সেটাও এখানে এসেও আবার সেই ব্যথা করছে। তাই বাবা আবার কী করেছে, একটা পাশে একটা হোমিওপ্যাথি ডাক্তার বাবা যেখানে দেখায় আর কি, তাকে দেখালো। তো দেখিয়ে তো ওষুধ খাচ্ছি খাচ্ছি আর কি আজ অবধি, তবুও কমছে না দেখছি। আর হুট করে কি কমে কোনো ওষুধ? এলোপ্যাথি হলে ঠিক আছে, হোমিওপ্যাথি কি কমে হুট করে? তো কমে না, জানি না কখন কমবে কী ব্যাপার। তো আমি তো আজ বাড়ি যাওয়ার কথা ছিল, তো বাবা বলছে যে না থেকে যা, ওষুধটা চলছে দেখি, না হলে আবার আবার অন্য ডাক্তার দেখাবো এই বলে আর মনে হয় আজ আর যাওয়া হবে না বাড়ি। তো দেখো মেয়েরা বিকালবেলা এই ঘোরাঘুরি করছে একটু বাইরে। আর এদিকে দেখো আমার দাদার ছেলে জামাগুলো না কালকেই ধুয়ে কেচে দিয়েছিলাম, তো কাল কিছুটা শুকনো হয়েছে, আজকে পুরো রোদ্দুরেতে ভালোই শুকনো হয়ে গেছে জানো। তো আমি এসে দেখছি আমার দাদার ছেলে মানে ঝিঙ্কু, ঝিঙ্কুর ঘরটা কি এলোমেলো হয়ে আছে দেখো জামা কাপড়গুলো। তো বৌদি ঠিক সময় পায় না, শীতকাল তো দিনটা অনেকটাই ছোট, তোমরা জানো, সমস্ত কাজে করতে গিয়ে দিনটা কখন সময়টা কখন ফুরিয়ে যায় বুঝতেও পারি না। তো এই জন্য বৌদি কোনো কাজ তেমনভাবে ঠিক করে করে নি আর কি। আর কোন দিকে অনেকগুলোই তো রুম জানো, ওই চারটা নিচে চারটা রুম, উপরের রুম, এগুলো ঝাড় দেওয়া গোছাগুছি করতে, সবার রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই টাইম লেগে যায়। তো তাই আমি বসে থাকবো কেন, শরীরটা এদিকে ভালোও না, মনটা খুঁতখুত করছে। তো তাই ভাবছি কী করবো, আর ভালো লাগছে না। সবসময় কি মোবাইল দেখতে ভালো লাগে বলো, না টিভি দেখতে ভালো লাগে? তো তাই এই যে ঘরের ভেতরে আমার দাদা ছেলে জামাগুলো ভালোভাবে এই ড্রেসিং আয়নাটাতে করে সমস্ত কিছু একটা একটা করে গুছিয়ে দেবো আর কি। বেশ গোছানো জিনিস থাকলে ভালো লাগে, কিন্তু এখন বলো ছোটো বাচ্চা বা ছেলেরা এগুলো করতে চায়নি, যখন ওরা সংসারিক হবে তখন হয়তো করবে, এখন তারা বুঝতে পারছে না যে গোছানোর ব্যাপারটা আর কি। তো যাই হোক চলো একটা একটা করে আমি গুছিয়ে দিই। তো হ্যাঁ বলি, এই যে কবে যাব বাড়ি আমি নিজেও জানি না, কারণ বাবা বলেছে এখন যাস না, এখন একটু সুস্থ হোক তারপরে তুই বাড়ি যাবি। তো একদম নর্মাল খাবার খাচ্ছি, আর সকাল থেকে কাল থেকে প্রচুরভাবে এলোমেলো খাবার খাওয়া হয়ে গেছে। ওই এলোমেলো বলতে কেক, ওই মাংস, ওই আর কি মিষ্টি, ওইগুলো আর কি। তো অতিরিক্ত হয়ে গেছে, কী জানি ওই গ্যাস অম্বলের জন্য হয়েছে আর কি, পেটের সমস্যা কয়েকদিন আগে হয়েছিল, তোমাদেরকে বলা হয়নি। আমাকে কয়েকটা ইঞ্জেকশানও দিয়েছিল গ্যাসের জন্য, পেটের পেনের জন্য, সহ্য করতে পারছিলাম না। তো মোটামুটি সেটা একটু কম আছে, কিন্তু হচ্ছে গো, অল্প হলেও হচ্ছে। সেটা দিয়ে দিক দিয়ে একটু মনটা প্রচুর পরিমাণে খারাপ, দেখতেই পাচ্ছ মুখ দেখে যে মুখটা ভারী হয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলার নেই। আর এখানে এসে সত্যি মানে সবার সঙ্গে এত কথা বলা, এতটাই ব্যস্ত থাকি যে ভিডিও মানে কি করছি না করছি সেগুলো শেয়ার করতে একদম পারছি না, তাই জন্য তোমাদের কাছে একটু ক্ষমা চাইছি। তো যাই হোক, যতটা পারি তোমাদের সঙ্গে ততটাই শেয়ার করবো রোজের মতো। তো অবশ্যই তোমাদের পাশে থাকা অনুরোধ রইল, আর যারা আমার পাশে আসে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। আর যারা নতুন বন্ধুরা প্লিজ সুন্দর করে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি যখন ভিডিও দেবো তাহলে তোমরা জানতে পারবে যে আমি ভিডিওটা আপলোড করেছি, আমার প্রতিদিনের মতো কাজে ভিডিও আর কি, কী করছি না করছি আর কি। তো যাই হোক, আর ওই যে ব্লাউজটা পরে আছি দেখতে পাচ্ছি, ওই ব্লাউজটা না কালকে আমরা দোকান থেকে নিয়ে এসেছিলাম, তিন দু বৌদি আর আমি একই রকমের গো, এখন নতুন ট্রেন্ডিং বেরিয়েছে তাই নিয়ে আবার পরেও নিয়েছি। তো যাই হোক বেশ ভালোই লাগছে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো।
এক গাদা জামা প্যান্ট।
তো গেস্টরা এসেছিলো, তারা খেটে দিয়ে তিনটা দিক করে বাড়ি চলে গেছে। আর আমি দেখো এদিকে আর কোথাও কি জামা কাপড় পরে আছে নাকি খোঁজাখুঁজি করছি। আর এদিকে দেখো মেয়ে কান্না করছে, তো দিদি কিছু খাবার নিয়ে আসেনি, মানে দোকানে গিয়েছিলো বলতে টিউশন পড়তে গিয়েছিলো, কান্না করতে করছে বলে আবার চিকু এসে দেখো আমার মেয়েকে দেখছে, বলছে কেন কান্না করছে, এই করে সেও মুখ করে দেখছে আমার মেয়েকে। তো যাই হোক আমার ভিডিও করছি বলে আমার মেয়ে দেখো আমাকে মার তুলেছে, করে ভিডিও করছো কেন, দেখাচ্ছ কেন। তো যাই হোক বন্ধুরা চলো এখানে আমার ভিডিওটা শেষ করেছি, কালকে আবারও তোমাদের সামনে আসছি নতুন রূপে। তো চলো।